আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো আছেন? ও আজকে কয়টা নিয়ে এসেছিলেন ভাই?
আচ্ছা, দুইটা নিয়েছিলাম, একটা করছি,
বিক্রি কয়টা করছেন? একটা করে একটা। কি ছাগল নিয়ে এসেছিলেন আজকে?
খাসি নিয়েছি।
খাসি নিয়ে এসেছিলেন? ও মানে জাতটা কি?
হ্যাঁ, এটা এটা দেশি খাসি, দাঁত আছে, দুই দাঁত বয়স।
ও এটা না দুই দাঁত। এটার দাম কেমন চাচ্ছেন?
এটা আপনারা দেখেন, না দেখালে বলবেন না, কেবল দাঁত পড়ে দেন উঠেছে, দেখেন অরিজিনাল দাঁত এটা দেখেন।
হুম কেবল ও দাঁত কেবল পড়েছে, তখন ওঠেনি তো। ও না সুন্দর ছাগল। এটার দাম কত চাচ্ছেন ভাই?
লাগবে আপনি? দুই দাঁত বয়স, দামও কম আছে বলতো।
এটার দাম কত চাচ্ছেন ভাই?
চা দাম বারো সাড়ে বারো এরকম দাম চাইছে, বলেছে সাড়ে নয় নয় এরকম দাম বলে।
নয় হাজার টাকা বলেছে না? নয় সাড়ে নয় দশ হলে ছেড়ে দেবেন?
দশ হলে সাড়ে
ও যাক ভালো। তা আজকে তো কম নিয়ে আসছেন, খালি মাত্র দুইটা।
আমার দুধের শেখের ব্যবসা করতে এখন আমার ঘর জুড়েছে, আবার মিস্ত্রি
তাই খালি আপনি একাই আসছেন?
আমি একটা তো একটা তো আপনার হচ্ছে আটশো টাকা লাভ হচ্ছে একটা, এটাও না দুই তিনশো লাভ করে, দুই তিনশো লাভের মাল এটা বেশ না।
ও তাহলে তো একা আসলে তো অনেক ভালোই, তা তো ভালো। না একটু লাভ ভালো না হলে তো আশা, যেহেতু আশাই লাগতেছে হাটে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে আমার Krishi Interested Bangla Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার বাগমারা উপজেলার ঐতিহ্যবাহী হাট তাহেরপুর ছাগলের হাট। আপনারা জানেন যে প্রতি শুক্রবার এবং সোমবার এই হাটটি বসে থাকে। আজকে হচ্ছে শুক্রবার। সোমবারের তুলনায় শুক্রবারে ক্রেতা বিক্রেতার সংখ্যা বেশি থাকে দর্শক, এবং বড় পরিসরে হাট বসে। আর সোমবার হচ্ছে একটু ছোট পরিসরে বসে। আজকে দেখতে পাচ্ছেন যে বিশাল হাট লেগেছে তাহেরপুর হাটে ছাগলের। একটু আপনাদের দেখাই ছাগল। দর্শক ভালো আছেন? কি ছাগল এটা আপনার?
বিটল দাঁত ভাই।
কত দাম? ও সতেরো। এই দুটা কি ছাগল সে ভাই?
এটা খাসির বাচ্চা ভাই দিবি।
দুটা কি জাত কি সেই?
এটা দাঁত হচ্ছে তোতাপুরির কস ভাই, তোতাপুরি কস।
তোতাপুরি কস। কত দাম হলে দিবেন?
দুইটা চা দাম আঠাশ হাজার
আঠাশ হাজার টাকা জোড়া।
জোড়া।
ও কিন্তু আজকের বাজারে কেমন?
এটা ষোলো হাজার, এটা চোদ্দ হাজার, এই আঠাশ।
ষোলো হাজার আর চোদ্দ হাজার। কিন্তু আজকের বাজারে কেমন হয়েছে ভাই দুটা?
দুইটা দাম করছে, এটা করছে দশ, এটা করছে বারো, বাইশ হাজার।
ও এটা দশ আর এটা বারো, তাহলে বাইশ হাজার।
আমি পঁচিশ হলে দিচ্ছে,
পঁচিশ হলে দিচ্ছেন না? ও দর্শক দেখতে পাচ্ছেন তোতাপুরি ক্রস, পঁচিশ হাজার টাকা হলে ছেড়ে দিবেন না ভাই?
বাইশ করছে তোরা তো বাইশ হাজার হলে দেওয়া যায়।
বাইশ হাজার হলেও দেওয়া যাবে। ও সুন্দর ছাগল একেবারে। আচ্ছা দেখি ওই দুটা দেখি আপনার। এই দুটা কি বিটল ভাই?
এ দুটো হরিয়ানি,
ও হরিয়ানা না? হরিয়ানা। জোড়া কত নেবেন এই দুটা?
এগুলো চা দাম বিয়াল্লিশ।
চাওয়া দাম বিয়াল্লিশ।
হ্যাঁ,
ও ও আচ্ছা, চাওয়া দাম বিয়াল্লিশ। দর্শক, কিন্তু আজকের বাজারে কেমন হচ্ছে ভাই?
একটা মেয়ে, একটা একটা খাসি, একটা মেয়ে।
মানে একটা মেয়ে একটা ছেলে।
হ্যাঁ, এটা মেয়ে, ওটা ওটা মেয়ে, এটা ছেলে।
ও হ্যাঁ, না এটাই ছেলে, এটাই খাসি, ওটাই মেয়ে।
এটা কাটা মেয়ে, এটা মেয়ে, এটা ছেলে।
ও এমনি বা আজকের বাজারে জোড়া ভাবে দাম বলছে কেউ?
জোড়া দাম বাজার নর্মাল তো লোক কম, দাম করছে পঁচিশ ছাব্বিশ।
হ্যাঁ, পঁচিশ ছাব্বিশ জোড়া বলতেছে, কিন্তু আপনি দাম তো চল্লিশ পার করে চাইছেন,
হ্যাঁ, আমি চল্লিশের উপরে যাচ্ছি, তিরিশ হলে দেওয়া যাবে।
তিরিশ হলে দিবেন না?
হ্যাঁ, বাচ্চা দুটো অরিজিনাল একবারে, যদি পছন্দ হয় নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করতে পারবো।
দর্শক দেখছেন জোড়া হরিয়ানা ছাগল। হুম, না অবশ্যই আর কি। তাহলে আপনার নামটা বলেন।
আমার নাম Mohammad Mostafizur Rahman, number zero one six one eight two zero double three three two,
হুম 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 ও আচ্ছা, আরেকবার নাম্বারটা বলেন।
zero one six one eight two zero double three three two.
হুম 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 ও আচ্ছা,
এই নাম্বারে যোগাযোগ করলে যে কোনো ছাগল দিতে পারবো।
যে কোনো ছাগল দিতে পারবেন না?
আমি একটা ব্যবসায়ী,
সেটা তো আপনি তো ব্যবসায়িক। আপনার বাসাটা কোথায়?
আমার বাসা নলডাঙ্গা শাঁখারিপাড়া, নাটোর জেলা নলডাঙ্গা থানা,
ও সেটাই, নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাঁখারিপাড়া গ্রাম আপনার বাসা।
শাঁখারিপাড়া। আমার আমি বাজারে সব সব
হ্যাঁ, আপনার ওই সেদিনের যে ভিডিওটা আপনার জীবনের লাইফের অনেক ভিউজ আছে দেখলাম, বুঝতে পারছেন?
সবখানে আমি সব হাট করি আর কি।
হ্যাঁ, আজকের বাজারটা আপনি কেমন লাগলো বলেন?
বাজার নর্মাল বর্তমান, বাজার নর্মাল।
নর্মাল বাজার? ও
এগুলো বাচ্চাকে বেশি দামে বিক্রি হয়েছে এবং বাজার খুব নর্মাল, দাম কম হচ্ছে।
ও আজকে কয়টা নিয়ে এসেছিলেন, কয়টা বেচছেন?
আজকে নিয়েছি তিনটে, আজকে ছয়টা কিনেছি, কিনে মোট নয়টা হচ্ছে।
বিক্রি মোট নয়টা আছে, বেচতে পারেননি?
বেচছি পাঁচটা, বেচছি চারটে আছে, পাঁচটা বেচছি চারটে আছে,
ও পাঁচটা বেচে ভালো বেচছেন তো, তাহলে তো ব্যবসা তো হয়ে গেছে আজকে। এই সাইডটাই আছে না?
চারটে আছে, নয়টা নিয়েছি।
নয়টা নিয়ে এসেছিলেন, তাহলে তো ভালো।
হ্যাঁ, ভালো ব্যবসা করে দিই ভাই, ভালো মাল ছাড়া আমি কিনি, ভালো জিনিস দেবো মানুষ ভালো টাকা দেবো, বুঝলেন?
না ঠিক আছে, অবশ্যই। না আপনি অবশ্যই একজন প্রান্তিক ব্যবসায়ী।
একজনে ঠকাইলে আমি ঠকে দেবো, বুঝলেন? কাউকে ঠকায় জিনিস দেবো না, এটাই আমার নিয়ম।
হ্যাঁ সেটাই কথা। হুম,
আমার ছেলে রাজু, ওরও তাই করে বেচে ভিডিও আছে, আমার রাজুরও ভিডিও আছে, আবু সাহেবের সাথে থাকে, আবু সাইদ নাম, হ্যাঁ, ওর সাথে আমার খামারে থাকে।
আবু সাইদ, হ্যাঁ ভিডিওটা। হুম, বুঝতে পারছি।
আমার ছেলের নাম রাজু, বুঝলেন? আমার নাম মোস্তাফিজুর রহমান, আমার নাম্বার তো তাই।
হুম হুম
যদি কেউ যোগাযোগ করে যে কোনো ছাগল দেশি লেখ বিদেশি লেখ যে কোনো জাতের লেখ।
ও আচ্ছা আচ্ছা, সমস্যা নাই, যা হবে। দর্শক, এতক্ষণ কথোপকথন করলাম সেই মুস্তাফিজুর ভাইয়ের সঙ্গে। আপনারা যে কোনো জাতের যে কোনো ছাগল লাগলে, না আমি রস খাবো না, না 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 আমি মিষ্টি খাই না, তাহলে হচ্ছে আপনারা যোগাযোগ করবেন।
হ্যাঁ,
দর্শক, এই যে মুস্তাফিজুর ভাইয়ের সঙ্গে যে কোনো জাতের যে কোনো ছাগল,
ষোলো বছর বয়স তিন ব্যবসা করে, ষোলো বছর বয়স তিন ব্যবসা করে,
ভাই প্রায় ষোলো বছর যাবত এই ব্যবসার সঙ্গে জড়িত আছেন।
বক্সার ব্যবসা তিরিশ বছর পার আছে।
হ্যাঁ, তিরিশ বছর উপরে, বত্রিশ বছর ব্যবসার বয়স, ষোলো বছর বয়স তিনি ব্যবসা করি।
তিরিশ বছর? ও হ্যাঁ, ও আপনার বয়স যখন ষোলো বছর তখন?
ষোলো বছর বয়স যখন আমার, তখন তিনি ব্যবসাটা আমি করি। হ্যাঁ, ষোলো বছর তখন তিনি ব্যবসাটা শুরু করি।
ও আচ্ছা, আমি মনে হয় ষোলো বছর হচ্ছে।
এখন একান্ন বছর বয়স আমার হচ্ছে, একান্ন বছর, চুয়াত্তরে জন্ম
তাহলে এখানের থেকে ষোলো বাদ দিলে হবে না হচ্ছে আপনার কত, ওই পঁয়ত্রিশের মতো আর কি।
পঁয়ত্রিশ মোটামুটি, এই পঁয়ত্রিশ বছর তিনি ব্যবসা ব্যবসা করে।
তাহলে তো আপনার তো বিশাল অভিজ্ঞতা, বিশাল জানাশোনা, বিশাল।
হ্যাঁ, সব রকম ছাগলের বা গরুর লিগ, গরুরও অভিজ্ঞতা আছে সব রকম।
ভাই আমি খাবো না, ভাই খাই।
আপনি লজ যাবে না, কেউ কইতে পারবে না যে লস হচ্ছে। আমার কাছে আবার চলে আসে, আবার তিন যাই হাটে এসে নিয়ে যায়, ওই ব্যক্তি আমার কাছে চলে আসে।
তাহলে তো আপনি অরিজিনাল ব্যবসায়ী তো তাই।
একবার নিয়ে গেল লোক আমার কাছে আবার এসে নিবে, অন্য লোকের কিনা নেবে। এইরকম জানে ওই লোকটার ব্যবহার ভালো, ওই জন্য আমার কাছে এসে দামও পান।
বুঝতে
আমি যেটা কয় দিই ওটা দিয়ে দিতে পারি।
হ্যাঁ
পরিচিত লোক হলে আমি লাভ দিই না, অল্প লাভে দিয়ে হালকা হালকা লাভ, বুঝলেন?
বুঝতে পারছি।
নিজের পানির দাম হলে দিয়ে দিই, বেশি লাভের দরকার নেই।
হুম
নিজের চলার মতো হলে হয়। আমার কোনো পরিবার খরচ দিতে হয়, আমার সংসারটা আমি খালি নিজের বড় খরচের জন্য আর কিছু বাজার সদা যা পছন্দ হয় কিনে, তাছাড়া আমার কিনাই লাগবে এরকম কোনো শক্তি,
হুম, না ঠিকই আছে,
বুঝলেন? আর মায়ের ছেলে কর্ম করতে হবে তাই করি। সত্য কথা কই যে ভাই আমার কিনা দুই টাকা লাভ হলে দিব, না হলে দিব না।
না ঠিকই। হুম হুম। আচ্ছা তাই মোস্তাফিজুর ভাই ভালো থাকেন।
দুই টাকা লাভ হলে আমি দিতে পারবো, না হলে দিতে পারবো না, যেহেতু ব্যবসা করি আমি, বুঝলেন?
হুম, না অবশ্যই। আচ্ছা
এবার যে করলে ভিডিও কল দিয়ে দেখা দেখা দিব, কিন্তু করলে আগ্রহ থাকে যোগাযোগ করতে পারে।
হুম,
যে কোনো ছাগল গোস্ত মাপা নিলেও দিতে পারবো, বাচ্চা নিলেও দিতে পারবো, সব ছাগল বুড়ানি দিতে পারবো, নিয়ে বুড়ানি দুই দাঁত, চার দাঁত, ছয় দাঁত, আট দাঁত, যে দাঁতে নিবে সে দাঁত।
যে কোনো ছাগল এলে দিতে পারবেন। হুম হুম হুম। আচ্ছা না ভাই রস খাবো না, আপনারা খান। তো ঠিক আছে ভাই। দর্শক আজ এ পর্যন্তই, আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, ভালো মানুষের বেঁচে থাকুন। আল্লাহ হাফেজ।